আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ কোনো আমি রান্নার ভিডিও নিয়ে আসি নাই। আজ আমি কোরাল মাছ কীভাবে কাটবো পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। সাধারণত আমি এত বড় একটা কোরাল মাছ কখনো দেখিনি চোখে, এত বড় বড় সাইজের, মানে এটা 1-1.5 কেজি, মানে 1.5 কেজি একটা কোরাল মাছ 1.5 কেজি, কখনো এরকম কোরাল মাছ আমি চোখে দেখিনি এবং খাইনি কখনোই। ফার্স্ট আজকে খাওয়া হবে আলহামদুলিল্লাহ। তো কীভাবে কোরাল মাছটা সাধারণত বাসায় আমরা কাটি সেটাই আমি শেয়ার করছি। আর সবসময় তো বাসায় দোকান থেকে, মানে যেখানে মাছ যেখান থেকে কিনে সেখান থেকে বাজার থেকে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে আসে। আজকে বাসার সামনে যেহেতু মাছটা আসছে, বাসার সামনে আসছে, তরতাজা ছিল, তাই বাসা থেকে সামনে থেকে কিনে হয়েছে। তো বাসার সামনে থেকে কিনলে তো আর ওখানে তো আর মানে কাটানোর এত ব্যবস্থা থাকে না, বাসায় সাধারণত কেটে নিতে হয়। তো কীভাবে কাটতেছি আশা করি আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, কারণ অনেকের কাজে আসবে, যারা একদম নতুন তাদের জন্য অনেকে কাজে কাজে আসবে। হ্যাঁ, অনেকে জানেন মাছ কাটতে, তবে আমি কীভাবে কাটি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছটাকে আমি সাধারণত কাটতে পারতেছি না, এতটা বড় আমার, মানে আমি যখন উপকূলে ধরছি এটা কত বড় সাইজের, আমার এতটা ওজন লাগছে, মানে আমি ধরার কোনো ইয়ে পাচ্ছি না। তো আমার বড় আপু কাটতেছে, আমার আপু বলতেছে যে তুই ভিডিও কর, আমি কাটি, দেখ কেমন করে কাটতে হয়। তো আমি যেভাবে কাটি আমার বোনও সেম একইভাবে কাটি। আপনারা যদি দেখতে চান আমার হাতের কাটা, ইনশাল্লাহ আমি সেটাও রিসেন্টলি দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তবে আজকের ভিডিওটির সাথেই থাকবেন। কোরাল মাছটাকে প্রথমে আমরা আমিষটা ছেড়ে নিলাম, ছেড়ে পরিষ্কার করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে বটকি নিয়ে বসে গেলাম, একটা থালি নিয়ে এবং বটকি নিয়ে বসে গেলাম নিচে। একদম মাছের থেকে যেতটুকু মানে একটাও আমিষ রাখি নেই, যাতে মাছটা কাটানোর পরে এতটা কষ্ট যেন না হয়, আলতো হাতে যেন মাছটা নষ্ট না হয়, এক কথা বলবো। তো দেখতে পাচ্ছেন কোরাল মাছ কাটতে অনেক কষ্ট হয়েছে। এখন পিস করতে যাইতেছে, দেখেন প্রথমে মাথাটা কাটতেছে, মাথা কাটতে যাইয়া অনেক কষ্ট হচ্ছে, ও কাটতেই পারতেছে না, ধরার কোনো স্কোপ পাচ্ছে না, তারপরে ও কেটে যাচ্ছে। আমি বলছি আচ্ছা আমাকে দে, বল কি না তুই পারবি না, আমি কাটি নিই। তো ও কাটতেছে, আমি ভিডিও করতেছি। বিশ্বাস করেন আমার বোনের অনেক কষ্ট হয়েছে, তারপরেও ওর পুরো ঘাম ছুটে গেছে, মানে ঠান্ডার মধ্যেও, কিন্তু তারপরে কিছু করার নেই, মাছটা কেটে নিল। মাথাটা কাটার পরে লেজের সাইড কাটলো, এখানেও দুই পিস করে নিবে ও মাছের। তো দেখতে পাচ্ছেন সাইজগুলো কেমন হয়। আর এরকম বড় সাইজের কোরাল মাছ খেতে অনেক মজা। আসলে এরকম আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি সবসময় এরকম বড় মাছ কিনা হয় না, খেতেও পারা খাওয়া যায় না। তো এরকম একটা মাছ কিনা আমাদের জন্য অনেক বড় কিছু। যারা বড় লোক, মানে আমাদের চেয়ে মানে বড় লোক তারা অবশ্যই খেতে পারবে, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষগুলো সবসময় সব কিছু খেয়ে উঠতে পারি না। যাই হোক, যখনই আল্লাহ যেটা রাখে সেটাই খাই, আলহামদুলিল্লাহ, এটাতেও আমি খুশি। কারণ আল্লাহর উপরে তো কোনো কিছু নেই, আল্লাহ যখন রিজিকে আমার যেটা থাকবে সেটা খাবো খাবো। তো যাই হোক, আমি এখন প্রথমে পেটের সাইড কেটে নিয়ে এলো, কেটে দেখতেই পাচ্ছেন। এখন এ সাইজে ভিডিও করতেছি, মানে এ সাইডে আমি মানে পিস করতে যাচ্ছি, প্রচুর কষ্ট হচ্ছে, হাড্ডিগুলো কেটে যাচ্ছে না, মানে কাঁটাগুলো যে এতটা শক্ত, কি বলবো, মানে শক্তের জন্য ধরতেই পারতেছে না। আমি ওর একটা দেখি হাত থেকে ছড়ে গেল, তো আমি একটু ভয় পেয়ে গেলাম। তারপর আমি ভাবছি ওর হাত কেটে গেছে, মানে বটকিটা একটু ধার ছিল, তো আমি একটু ভয় পাচ্ছি। আর সাধারণত দেখা যায় মাংস কিংবা মাছ কাটতে একটু ধার বটকি কাট লাগে, কারণ বটকি যদি ধার না হয় সেখানেও মাংস কিংবা মাছ নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সবগুলো একে একে কেটে নিচ্ছে। অনেক কষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। খুব কষ্ট করে লাস্টটা একেবারেই কাটতে পারতেছে না, লাস্টে দা দিয়ে একটু দেয়া করলো। মাছটা কাটা শেষ, এরপরে কী করলো, মাথাটা কাটতেছে। মাথা কাটার দেখেন মণিগুলো কাটতে গেছে, মাথার মণিগুলো যেগুলো ফেলে দিবে সেগুলো কাটতে গেছে, পারতেছে না কোনোভাবে, এদিক তো এদিকে এদিক তো এদিকে, মানে ধরাই যাচ্ছে না। মাছটা প্রচণ্ড শক্ত, আর কোরাল মাছের কাঁটাগুলো একটু শক্তই হয়, কিন্তু খেতে অনেক মজা। বড় সাইজের কোরাল মাছের কথা তো বলাই যায় না, এটা অসাধারণ। আর বড় লোকেদের জন্য যেটা সবসময় এটা খাওয়া হয় ওদের, কারণ এরা খেতে পারবে, ওদের আছে। আর আমরা মধ্যবিত্তের জন্য অনেকটা হিমশিম হয়ে যায়। যাই হোক, শখ ইচ্ছা মন তো সবারই আছে, সবাই তো সব কিছু খেতে চায় আর সব কিছু খেয়ে উঠতে পারে না আর কি। যাই হোক, আল্লাহ যার যেরকম রিজিক রাখছে সেরকমই সবাই খেয়ে নেবে। তো সবাই একটু দোয়া করবেন আমাকে প্লিজ, আমি সবসময় সব কথা বলে উঠতে পারি না। তো দেখতেই পাচ্ছেন মাছটা এখন একটা একটা করে ধুয়ে নিচ্ছে। মাছটা ধুচ্ছে আলতো হাতে, একটা একটা করে ধুলে দেখা যাবে কি মাছ নষ্ট হবে না। আর আপনি যদি একসাথে ঝাঁকা দিয়ে ঝাঁকতে যান সেখানে মাছ নষ্ট হয়ে যাবে। তো যেটা বলছিলাম যে প্রতিদিন মানে সবসময় সব কথা বলে উঠতে পারি না, কারণ দেখা যাবে কি মানে আপনারা আমার পেজে একটু সাবস্ক্রাইব দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা একদমই সাবস্ক্রাইব করুন না, শেয়ার করতে চান না, সবাই ভিডিওগুলো দেখেন না। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটু ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে মাছগুলো ধোয়া শেষ, এখন পিস করে নিচ্ছে, মানে ভাগ করে নিচ্ছে, যেটা রান্না করবে সেটা আর যেটা খাবে সেটা, যেগুলো ফ্রিজে রাখবে ফ্রিজের এবং খাবারগুলো। তো কেমন হয়েছে ভিডিওটা সবাই অসংখ্য ধন্যবাদ।